হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে মিডিয়াম বাজেটে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখাবো যেগুলো রেগুলার ব্যবহার করতে পারবেন। এই যে
ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না ছোট না, সাইজটা কিন্তু স্ট্যান্ডার্ড।
ওকে
পিছনে ব্যাক সাইড, এটা সাইডের শেপটা অনেক সুন্দর, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবে। লংজিভিটি অনেক ভালো হবে। আর প্রাইসে পেয়ে যাবেন আপনারা খুবই রিজনেবল। সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছুতে ভিতরে অনেক সুন্দর স্পেস। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ওকে, আচ্ছা 1000 টাকা করে। হ্যাঁ, কালার আছে,
কালার আছে, অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর এগুলো কালারই পেয়ে যাবেন, 4টা কি 5টা কালার আছে এটার ভিতরে। এই একটা কালার,
এটা off white colour, green colour, এই একটা কালার, বিস্কিট কালার। ওকে, এই একটা কালার হবে। ওকে, মাত্র 1000 টাকা করে,
টোটাল 6টা কালার।
6টা কালার পাচ্ছেন।
একটা ডিজাইন সিম্পলের ভিতরে, নেক্সট খুবই একদম টোটালি সিম্পলের ভিতরে, কোনো পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড একদম সলিডের উপরে, সামনে ফ্রন্ট সাইড, ভিতরে স্পেসটা কিন্তু অনেক সুন্দর স্পেস, সাথে কিন্তু long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
ওকে,
কালার হবে, এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস 1000 টাকা করে থাকবে, মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা। ভ্যারাইটি ব্যাগ রয়েছে, এটা স্কোয়ার শেপ এর মধ্যে।
কালার আছে এটার ভিতরে, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা,
আচ্ছা, এটাও 1000 টাকা। কালার আছে পিঙ্ক কালার,
মাত্র 1000 টাকা,
এই একটা কালার। ওকে, 1000 টাকা।
1000 টাকা। এটার কালার আছে, আমি দেখাচ্ছি।
একটা কালার হচ্ছে যে black colour. Okay, price same 1000 টাকা করে, 1000 টাকা।
1000 টাকা, প্রাইস 1000 টাকা। এর ভিতরে লুকটা অনেক সুন্দর,
যারা সলিড কালার চাচ্ছেন এটা নিতে পারেন।
পিছনে দিচ্ছে, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা,
1000 টাকা। একটা কালার, একটা কালার, এটা আবার ডিজাইনটা আলাদা।
1000 টাকা,
তো 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা,
মাত্র 1000 টাকা, একদম টোটালি ডিফারেন্ট। 1000 টাকা, খুবই সুন্দর একটা পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট, 1000 টাকা,
1000 টাকা করে, 1000 টাকা। এটা সেম 1000 টাকা।
পুরো 1000 টাকা, খুবই সুন্দর একটা
এটাও হবে 1000 টাকা, 1000 টাকা,
1000 টাকা, সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা,
পিছনে ব্যাক সাইড সুন্দর একটা
1000 টাকা। এটা দুইটা কালারই, এটা আরেকটা ডিজাইন,
সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা, এটাও পাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কালার আছে এটার ভিতরে
এই একটা কালার, এই একটা কালার, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000 টাকা,
একটা কালার 1000 টাকা। একটা 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এটাও সেম 1000 টাকার মধ্যে। এটা একটু বড় সাইজ, কালার আছে, একটা কালার 1000 টাকা করে।
1000 টাকা,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। 1000 টাকা,
মাত্র 1000 টাকা।
সেম 1000 টাকা। একটা ডিজাইন, এটা বড়র মধ্যে অনেকটা ওই যে ক্লাসিকের মতো,
চিকন পেয়ে যাবেন, খুব সুন্দর একটা ব্যাগ। পিছনে ব্যাক সাইড, সামনে ব্যাক সাইড, এটা পাচ্ছেন 1000 টাকা। ভিতরে কিন্তু ম্যাগনেট চেম্বার দেওয়া আছে, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1000।
1000 টাকা।
খুবই কোয়ালিটিফুল ব্যাগ, মাত্র 1000,
এটাও 1000 টাকা,
1000 টাকা।
1000 টাকা।
খুবই সুন্দর,
এটাও 1000 টাকা।
খুবই কোয়ালিটিফুল। এটা দিচ্ছেন
রেগুলার ব্যবহারের জন্য একদম বেস্ট, নিতে পারেন। 1000 টাকা।
1000 টাকা।
এটা একটু স্কোয়ার শেপের মধ্যে,
শেপটা খুবই সুন্দর, একদম সিম্পল মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, মাত্র 1000 টাকা।
অফিস পারপাসে নিতে পারবেন। 1000 টাকা,
এটা পাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে,
ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। পিছনে ব্যাক সাইড চেম্বার পেয়ে যাবেন দুইটা, এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা চেম্বারের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ।
একটু সফট প্যাটার্নে
পিছনে ব্যাক সাইড একটা চেম্বার আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। কালার কালার শেষের দিকে
1000 টাকা। একটা কালার।
1000 টাকা। কালার কাপড়ের ভিতরে ইন্ডিয়ান এই ব্যাগগুলো ফেব্রিক্সের উপরে রেগুলার ইউজ করার জন্য সব থেকে বেটার।
আচ্ছা, এগুলো স্টুডেন্টের বাজেটে নিতে পারবেন, ফ্যাব্রিক্সের উপরে।
আর প্রাইস আমরা একদম কমিয়ে দিচ্ছি, মাত্র 300 টাকা।
300 টাকা, অনলি 300।
কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে,
এগুলো কিন্তু এই যে উপরে কাজ করা, হ্যাঁ, মাত্র 300 টাকা।
প্রত্যেকটা সুন্দরভাবে হাতের কাজ করা, এগুলো মাত্র 300 টাকা।
এগুলো কিন্তু এই যে গুজরাটি ব্যাগ,
এগুলো ব্যাগ কিন্তু 800 টাকা 900 টাকা ছিল, অফারে আমি অনেক কমিয়ে দিচ্ছি, মাত্র 300 টাকা।
300 টাকা,
সাইজগুলো সুন্দর আছে, রেগুলার ইউজ করতে পারবেন।
অনলি 300 টাকা,
যারা কলেজ ভার্সিটি ইউজ করতে চাচ্ছেন তারা নিতে পারেন, মাত্র 300 টাকা।
300 টাকা করে। আচ্ছা,
ভিজিটিং কার্ড দেখাইতে হবে, এখানে
তো ট্রাভেল ব্যাগ দেখাচ্ছি কিছু,
আমরা একটা ভিজিটিং কার্ড হচ্ছে। ট্রাভেল ব্যাগগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের, প্রাইস কিন্তু আমাদের কাছ থেকে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ সব থেকে কম প্রাইসে, মাত্র 1000 টাকা করে।
1000 টাকা করে,
ভিতরে স্পেসও ভালো হবে এগুলো, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা করে। ওকে, এটাও নিতে পারেন মাত্র 1000 টাকা,
1000 টাকা। প্রিন্ট আছে, অনেকগুলো প্রিন্ট আছে,
মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যে এটাও সুন্দর, 1000 টাকার মধ্যে।
1000 টাকা।
এগুলো ব্যাগ স্টাইলে মাত্র 1000 টাকা করে।
সুন্দর একটা ব্যাগ, মাত্র 1000 টাকা।
বিভিন্ন সাইজের আছে, 1000 টাকা।
কালার আছে, 1000 টাকা
এগুলো যারা অফিস করেন তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন। এগুলো কিন্তু নর্মাল ব্যাগের মতোই ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। 1000 টাকা আমরা যে ব্যাগগুলো দেখছি অনেক সুন্দর সুন্দর ব্যাগ, মাত্র 1000 টাকা।
1000 টাকা করে। এটাও 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
খুব সুন্দর ব্যাগগুলো মাত্র 1000 টাকা পড়বে। কালার আছে আরো,
এটাও 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা পড়বে। খুবই সুন্দর একটা ব্যাগ। লাস্টে হাফ টাকা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। তো হচ্ছে high choice, eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G30 আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।